কল্পনা করো, একটা নদী যার তীরে দাঁড়িয়ে জন্ম নিয়েছে এমন এক সভ্যতা যাকে আজও আমরা পুরোপুরি বুঝতে পারিনি। পাথরের ভিতরে লুকিয়ে থাকা ইতিহাস, মৃত্যুর পরেও দেহকে বাঁচিয়ে রাখার চেষ্টা, আর এমন সব স্থাপনা যেগুলো দেখে আজকের আধুনিক বিজ্ঞানও হিসাব মিলাতে পারে না। এই রহস্যময় দেশের নাম মিশর। আজকের ভিডিওতে আমরা চলে যাচ্ছি ফিরাউনের রাজত্বে, পিরামিডের ছায়ায় আর নীল নদের বুক চিরে বয়ে যাওয়া হাজার বছরের গল্প। বিশ্বের বিস্ময়ের আজকের পর্বে চলুন তবে ঘুরে আসা যাক নীল নদের দেশ মিশর থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মিশর আসলে শুধু একটা দেশ না, একটা অনুভূতি, একটা রহস্য, একটা টাইম মেশিনের মতো। একদিকে সাহারা মরুভূমির শেষ না দেখা বালুর সাগর, আর একদিকে শান্ত অথচ শক্তিশালী নীল নদ, যার পানি ছাড়া এই দেশটা হয়তো কোনোদিনই জন্ম নিত না। প্রাচীন মানুষ বলতো, Egypt is the gift of the Nile, মানে নীল নদের উপহার হলো মিশর। ভাবতো চারিদিকে ভয়ঙ্কর গরম, শুষ্ক বাতাস, বালি উড়ছে, সবদিকে শুকনো আর নির্জীব, তার মাঝে একটা সরু সবুজ রেখা যেখানে আছে পানি, ফসল, গাছ, মানুষ আর জীবন। সেই সরু ফিতার মতো জিনিসটাই হলো নীল নদ আর তার দুই পাশের ভূমি। এই সরু সবুজের উপরে দাঁড়িয়েই গড়ে উঠেছে এক বিশাল সভ্যতা, যার গল্প আজ আমরা বইতে পড়ি, ডকুমেন্টারিতে দেখি, ছবিতে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকি। নীল নদ ছিল না শুধু একটা নদী, এটা ছিল মিশরের হৃদয়। প্রতি বছর নির্দিষ্ট সময়ে নীল নদ প্লাবিত হতো, চারিদিকে পানি ছড়িয়ে পড়তো। কিন্তু এই বন্যা ধ্বংসের প্রতীক ছিল না, বরং ছিল আশীর্বাদের মতো। বন্যার পানি নেমে যাওয়ার পর জমির উপরে পড়ে থাকতো উর্বর পলিমাটি। এই মাটিতেই তারা চাষ করত গম, বার্লি আর বিভিন্ন ফসল। তারা বুঝে গিয়েছিল নদীর পানি ওঠানামা মানে তাদের জীবন, তাদের ফসল, তাদের ভবিষ্যতের হিসাব নিকাশ। এই নদীর সঙ্গেই তারা শিখে নেয় সময় মাপতে, বন্যা কবে হবে, কবে ফসল বোনা হবে, কবে ফসল কাটা হবে। একইভাবে ধীরে ধীরে তৈরি হয় এক নতুন ধরনের ক্যালেন্ডার, এক ধরনের প্রাচীন বিজ্ঞান। কিন্তু নীল নদ ছিল শুধু বিজ্ঞান না, ছিল বিশ্বাসও। তাদের ধারণা ছিল দেবতারা খুশি হলে নীল নদ ঠিক সময় পানি দেবে আর ফসল ভালো হবে, আর দেবতারা রেগে গেলে অতিরিক্ত বন্যা, ধ্বংস অথবা ভয়ঙ্কর খরা নেমে আসবে। এই ভয় আর ভক্তি মিশে নীল নদের সঙ্গে মিশরীয়দের এক গভীর সম্পর্ক তৈরি হয়েছিল। এবার আসি মিশরের সবচেয়ে আলোকিত বিষয়, ফেরাউন। আমরা ছোটবেলায় বইয়ে ফেরাউন শব্দটা পড়তাম, মনে হতো যেন কোনো নিষ্ঠুর দানবের নাম। কিন্তু ফেরাউন ছিল প্রাচীন মিশরের রাজাদের উপাধি। তাদেরকে শুধু রাজা হিসেবে নয়, মানুষ দেখত দেবতার প্রতিনিধি হিসেবে। তারা বিশ্বাস করত ফেরাউন সরাসরি দেবতাদের কাছ থেকেই ক্ষমতা পেয়েছে। তাই ফেরাউনদের আদেশ মানা মানেই দেবতাদের আদেশ মানা। ফেরাউন ঠিক করত কার হাতে কত জমি থাকবে, ট্যাক্স কত হবে, কোথায় নতুন মন্দির হবে, কখন যুদ্ধ শুরু হবে, এমনকি মৃত্যুর পর নিজের জন্য কেমন সমাধি বানানো হবে, সবকিছু। তুতেন খামেন, খুফু, রামেসিস, আখেনাতেন আর কিংবদন্তি সুন্দরী ক্লিওপেট্রা, যারা সবাই ছিল এই ফিরাউনদের নাম। কেউ নতুন ধর্ম প্রচার করেছে, কেউ নতুন রাজধানী গড়েছে, কেউ কঠোর শাসক ছিল, আবার কেউ বিলাসী আর কূটনীতি দিয়েই বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। তাদের গল্পের কিছু অংশ আমরা জানি, আরো বিশাল এক অংশ আজও লুকিয়ে আছে পাথরের দেওয়াল, বালুর স্তর আর অন্ধকারের কবর ঘরের ভিতরে। ফেরাউনদের গল্প তাদের জীবনে শেষ হয়নি, বরং মৃত্যুর পরেই শুরু হয়েছে সবচেয়ে বড় রহস্য। এই রহস্যের নাম পিরামিড। পিরামিডের ছবি আমরা প্রায়ই সবাই দেখেছি, কিন্তু এই ছবির পিছনের গল্প অনেক বেশি গভীর। পিরামিড ছিল আসলে ফেরাউনদের সমাধি, এক বিশাল কবর। এটা হাউস ফর আফটার লাইফ, মানে মৃত্যুর পরের জীবনের জন্য বানানো বাড়ি। ফেরাউনরা বিশ্বাস করত মৃত্যুর পরও তারা রাজা থাকবে, তাদের ক্ষমতা, বিলাসিতা সবকিছুই থাকবে তাদের সঙ্গে। তাই তারা চাইতো তাদের দেহ যেন নষ্ট না হয়, আর তাদের সঙ্গে যেন ধন সম্পদ, গহনা, অস্ত্র, খাবার, এমনকি দাস দাসীও পরকাল যাত্রায় পৌঁছে যায়। এই কারণে পিরামিডের ভিতরে গোপন কক্ষ বানানো হতো, সেখানে রাখা হতো সোনারূপার ধন, ধর্মীয় প্রতীক আর অবশ্যই ফেরাউনের মমি। গিজার পিরামিড, যা কুফু পিরামিড নামে পরিচিত, একসময় পৃথিবীর সবচেয়ে উঁচু মানুষের তৈরি স্থাপনা ছিল। কিন্তু অবাক করার বিষয় হলো, আজও আমরা পুরোপুরি নিশ্চিত নই কিভাবে তারা এই বিশাল পিরামিডগুলো বানিয়েছিল। ভাবো তো, এক একটা পাথরের ব্লকের ওজন 2 থেকে 3 টন, কিছু ক্ষেত্রে তার থেকেও বেশি। এই পাথরগুলো দূর দূরান্তের খনি থেকে টেনে এনে নিখুঁতভাবে সাজানো হয়েছে, এমনভাবে যেন হাজার বছর পরও সেগুলো দাঁড়িয়ে থাকে। আজকের দিনে ক্রেন, ট্রাক, মেশিন আর কম্পিউটার ছাড়া আমরা বড় বিল্ডিং কল্পনাই করতে পারি না, কিন্তু হাজার হাজার বছর আগে এই সবকিছু ছাড়াই তারা দাঁড় করিয়ে ফেলেছে এমন সব পিরামিড যেগুলো আজও আমাদের চমকে দেয়। বিজ্ঞান বলেন, দীর্ঘ সময়ের পরিকল্পনা, সুসংগঠিত শ্রমিক দল, হিসাব নিকাশ জানা ইঞ্জিনিয়ার, সব মিলিয়েই হয়তো এই পিরামিড সম্ভব হয়েছে। তারপরও প্রশ্ন থেকে যায়, তারা কিভাবে পাথরগুলো তুললো, কিভাবে এত বড় পাথর এত উঁচুতে নিয়ে যেত, এত নিখুঁতভাবে কোণ আর দিক ঠিক করতো কিভাবে? এই অজানা প্রশ্নগুলো এই পিরামিডকে করে তুলেছে আরো বেশি রহস্যময়। এবার আসি মিশরের আর এক বিখ্যাত নাম মমি। মিশর মানেই আমাদের কল্পনায় ভেসে ওঠে সাদা কাপড়ে মোড়ানো একটা শুকনো দেহ, যার নাম মমি। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত দেহ যদি পচে গলে যায় তাহলে পরকাল যাত্রায় আত্মার সমস্যা হবে। তাই তারা চেষ্টা করত দেহ যতটা সম্ভব অক্ষত অবস্থায় রাখার। এই উদ্দেশ্যেই তারা তৈরি করেছিলেন মমিফিকেশন পদ্ধতি। প্রথমে তারা মৃতদেহের ভিতরের অনেক অংশ বের করে নিত, হৃদয়কে অনেক সময় রেখে দিত, কারণ তারা ভাবত হৃদয় হলো মানুষের চিন্তা আর অনুভূতির কেন্দ্র। বাকি অঙ্গগুলো বিশেষ পাত্রে সংরক্ষণ করা হতো। তারপর দেহটাকে বিশেষ লবণ ও উপাদানের মাধ্যমে রেখে অনেক দিন ধরে রাখা হতো। ধীরে ধীরে দেহের পানি শুকিয়ে যেত, দেহ কুকড়ে যেত, কিন্তু নষ্ট হতো না। সবশেষে লম্বা সাদা কাপড়ের ফিতা দিয়ে দেহটা শক্ত করে পেঁচিয়ে দেওয়া হতো। এভাবেই তৈরি হতো এক একটা মমি। ফিরাউনদের মমির সঙ্গে থাকতো সোনার কফিন, দেওয়াল ভরা হায়ারোগ্রাফি, ধর্মীয় তন্ত্র আর প্রতীক, একটা পূর্ণ After life package. আজ আমরা যখন কোনো মিউজিয়ামে গিয়ে হাজার হাজার বছরের একটা মমি দেখি, তখন মনে হয় সময়ের উপর কেউ যেন বিরতি টেনে রেখেছে। দেহটা বহু আগেই মরে গেছে, কিন্তু তাকে ঘিরে মানুষের বিশ্বাস, ভয় আর আশা এখনো যেন জীবিত। প্রাচীন মিশরীয়রা শুধু স্থাপনা আর ধর্মে না, লেখালেখিতেও অসাধারণ দক্ষ ছিল। তাদের লেখার পদ্ধতির নাম হায়ারোগ্রাফিক। এটা ছিল ছবি আর চিহ্ন দিয়ে লেখা এক ভাষা। পাখি, চোখ, হাত, পশুর চিহ্ন, এসব শুধু আঁকিবুকি না, এর পিছনে ছিল শব্দ আর ধারণা। রাজপ্রাসাদ, মন্দির, সমাধি, সরকারি নথি, সব জায়গায় এই হায়ারোগ্রাফিক দিয়ে লেখা হতো ফেরাউনের কাজ, উৎসব, আইন, যুদ্ধ আর ধর্মীয় কাহিনী। সময় যেতে যেতে এই ভাষা হারিয়ে যায়। একসময় কেউ আর হায়ারোগ্রাফি পড়তে পারত না। অনেক পরে একটা কালো পাথরও পাওয়া যায়, রোজেটা স্টোন। এই পাথরের উপরে একই লেখা ছিল তিন ধরনের লিপিতে। তার একটাই ছিল হায়ারোগ্রাফিক, একটাই গ্রিক। গ্রিক ভাষা জানা থাকায় বিজ্ঞানীরা তুলনা করেই ডিকোড করে ফেলল হায়ারোগ্রাফিকের রহস্য। এরপর থেকেই মিশরের অনেক লুকানো গল্প পাথরের দেওয়াল থেকে এক এক করে বেরিয়ে আসতে থাকে। এতক্ষণ ধরে আমরা ঘুরে এলাম মিশরের পিরামিড, ফেরাউন, মমি আর নীল নদের গল্পের ভিতর থেকে। হাজার হাজার বছর আগের এক সভ্যতা, যার পাথরের দেওয়ালে আজও ঘুমিয়ে আছে অসংখ্য রহস্য। হয়তো আমরা সবাই নিজের চোখে গিজার পিরামিড দেখতে যেতে পারবো না, হয়তো আসল মমি সামনে থেকে দেখার সুযোগ হবে না, কিন্তু গল্পের এই সফর শেষে মনে হয় যেন একটু সময়ের জন্য আমরা সত্যি মিশর ঘুরে এলাম। তোমার কেমন লাগলো মিশরের এই সফর? কমেন্টে লিখতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলো না। এমন আরো অদ্ভুত, রহস্যময় আর অবাক করা দেশের গল্প জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। আবারও দেখা হবে পৃথিবীর আর একটা নতুন বিস্ময়ের গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো।